আসসালামু আলাইকুম everyone, welcome to our model artisan YouTube channel. তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ফরসেজ। ফরসেজ কি, ফরসেজে কিভাবে কাজ করবেন, ফরসেজ থেকে কত টাকা ইনকাম করা যায়, A to Z সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে বেল আইকনটা অল করে দিবেন। তো যেহেতু আমরা forsage.io কাজ করব, forsage.io কি, forsage.io থেকে কত টাকা ইনকাম করা যায়, forsage.io কতদিন থাকবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। জানার জন্য আমরা একটা মাধ্যম ব্যবহার করব, সে মাধ্যমটা হচ্ছে গুগল। আমরা গুগল থেকে জেনে নিব। সো দেখেন, গুগলে আসার পরে এখানে সার্চ করা হয়েছে forsage.io কি। গুগল কিন্তু আমাদের একটা ভেরিফাই রিভিউ দিয়ে দিছে। এখানে কি বলা হয়েছে, ফরসেজ হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো ডিসেন্ট্রালাইজ মানে কি? ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন, যেটার কোনো মালিক নেই। আর এটা কিন্তু বিশ্বের প্রথম, এর আগে এরকম কোনো ইনকাম ওয়েবসাইট আসেনি যেটা কিনা মালিকবিহীন। forsage.io হলো বিশ্বের প্রথম মালিকবিহীন একটি ইনকাম ওয়েবসাইট। এই সাইটে কাজ করতে গেলে আমাদের শুধুমাত্র একটি স্মার্টফোন লাগবে, অন্য কোনো ডিভাইসের প্রয়োজন নাই। এখান থেকে আপনি প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। সো এখন আপনি বলতে পারেন, আমরা যে এই সাইটে কাজ করব এই সাইটটা কতদিন থাকবে বা কখনো বন্ধ হবে কিনা। সো দেখেন, তার জন্য এখানে সার্চ করা হয়েছে ফরসেজ কি স্ক্যাম সাইট, বা ফরসেজ কখনো চলে যাবে কিনা বা কখনো বন্ধ হবে কিনা। গুগল কিন্তু আমাদের আরেকটা রিভিউ দিয়ে দিছে। এইখানে কি বলা হয়েছে, ফরসেজ হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক তো চলে কিভাবে, এটা চালায় হচ্ছে ব্লকচেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছি ডিসেন্ট্রালাইজ মানে মালিকবিহীন, যেটার কোনো মালিক নেই। মালিক নেই তাহলে চলে কিভাবে, এই সাইটটা চালায় কে? এই সাইটটা চালায় হচ্ছে ব্লকচেন। ব্লকচেন কি? ব্লকচেন হচ্ছে ইন্টারনেট বা নেটওয়ার্ক, অর্থাৎ আমরা স্মার্টফোনের যে ডাটা বা ওয়াইফাই ইউজ করি তার অপর নাম ব্লকচেন। আর ব্লকচেনের মেরুদণ্ড হচ্ছে ইথেরিয়াম। কাজে আমরা জানতে পারলাম forsage.io সম্পূর্ণটাই নেটওয়ার্কের উপর প্রতিষ্ঠিত, পরিচালিত অ্যান্ড নিয়ন্ত্রিত।
নেটওয়ার্ক যতদিন আছে এই সাইটটাও কিন্তু ততদিন থাকবে। আর বর্তমান সময় পৃথিবী কিন্তু অনেক আপডেট, নেটওয়ার্ক কখনোই যাবে না, অর্থাৎ আপনি এখানে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। কোনোদিন আপনি ৫,০০০ টাকা ইনকাম করবেন, কোনোদিন আবার ৫ লক্ষ টাকা ইনকাম করবেন, সেটা সম্পূর্ণই আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তো forsage.io কি মোটামুটি আমাদের কিন্তু একটা ধারণা চলে আসছে। এই সাইডে কাজ করতে গেলে স্মার্টফোনের পাশাপাশি আমাদের দুইটা অ্যাপস লাগবে, একটি হচ্ছে টেলিগ্রাম, অপরটি হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো টেলিগ্রাম এবং ট্রাস্ট ওয়ালেট এই দুইটা অ্যাপস কিভাবে সেট আপ করবেন সেই ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে দেখে টেলিগ্রাম এবং ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন। তো দেখেন আমি কিন্তু ফার্স্ট অফ অল ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করছি। আমি যখন ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করছি তখন কিন্তু ৬ সংখ্যার একটা পাসওয়ার্ড দ্বারা প্রবেশ করছি। পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের সামনেই দিছি, কিন্তু আপনারা কেউ পাসওয়ার্ডটা দেখতে পাননি, আপনাদের সামনে স্ক্রিনটা ব্ল্যাক হয়েছিল। কেন পাসওয়ার্ডটা দেখতে পেলেন না? আমি যদি ঠিক সেম এভাবে বিকাশ কিংবা নগদে পিন দিই আপনারা কিন্তু খুব ইজিলি দেখে নেবেন, কিন্তু এখানে পাসওয়ার্ডটা দেওয়া সত্ত্বেও দেখেননি, কারণ এটি একটি হাই সিকিউরিটি ইন্টারন্যাশনাল অ্যাপস, যার জন্য দেখা যাচ্ছে আমি আপনাদের সামনেই পাসওয়ার্ডটা দিছি কিন্তু আপনারা কেউ পাসওয়ার্ডটা দেখতে পাননি। তাহলে একটাবার ভেবে দেখুন আমরা কতটা নিরাপদভাবে এই সাইডে কাজ করতেছি এবং আপনি কতটা নিরাপদভাবে এই সাইডে কাজ করতে পারবেন। যেহেতু আমরা forsage.io কাজ করব, সেক্ষেত্রে এখান থেকে আমরা ভার্চুয়াল কারেন্সি ইনকাম করব। ভার্চুয়াল কারেন্সি কি? ভার্চুয়াল কারেন্সি হচ্ছে ডিজিটাল মুদ্রা। ডিজিটাল মুদ্রা কি? ডিজিটাল মুদ্রা হচ্ছে সেই মুদ্রা বা ডলার যেটা সব দেশে প্রচলিত, শুধুমাত্র বাংলাদেশ ব্যতীত। সো এখন আপনি বলতে পারেন আমরা তো বাংলাদেশ থাকি, আমরা কি এখান থেকে ডলার ইনকাম করতে পারবো? অবশ্যই পারবো। তো যেহেতু এখান থেকে আমরা ডলার ইনকাম করব, ডলারটা কিভাবে লেনদেন করব? আমরা কিন্তু এখানে কিছু অপশন দেখতেছি, সেন্ড, রিসিভ। আপনি যদি ডলার লেনদেন করতে চান এই দুইটা অপশনের মাধ্যমে আপনি ডলারটা লেনদেন করতে পারবেন। আপনি ধরেন কারো থেকে ডলারটা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে রিসিভ অপশনের মাধ্যমে ডলার নিতে পারবেন। অ্যান্ড আপনি কাউকে ডলার দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে সেন্ড অপশনের মাধ্যমে ডলারটা দিতে পারবেন। আর একটা বিষয়, আমাদের এই সাইডে কিন্তু কোনো উইথড্র সিস্টেম নাই। এইখানে আপনি আনলিমিটেড লেনদেন করতে পারবেন, আপনার যখন ইচ্ছা তখন আপনি এখান থেকে ডলারটা উইথড্র করতে পারবেন। তো ডলারটা আপনি কিভাবে বাংলা টাকায় রূপান্তরিত করবেন? আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে আপনি কিন্তু বাইন্যান্স থেকে ডলারটা উঠাইতে পারবেন। যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে, আমাদের কমিউনিটিতে কিন্তু 50+ ভেরিফাই অ্যাডমিন আছে, আপনি কিন্তু অ্যাডমিনদের থেকে ডলারটা উঠিয়ে বিকাশ কিংবা নগদে টাকাটা নিতে পারবেন। তো যেহেতু একটা ওয়েবসাইটে আমরা কাজ করব, সেক্ষেত্রে এই ব্রাউজারটা কাজে লাগিয়ে কাজ করব। এখন আপনি বলতেই পারেন এই ব্রাউজারটাই কেন, অন্য কোনো ব্রাউজারে হবে না? অবশ্যই হবে, কিন্তু অন্য কোনো ব্রাউজারে কাজ করতে গেলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন অ্যাড আসতেছে।
বিভিন্ন ফিশিং লিঙ্ক আসতেছে, আমাদের কাজ করতে সমস্যা হতে পারে, তার জন্য আমরা এই ব্রাউজারটা কাজে লাগিয়ে কাজ করব। সো দেখেন, আমি যেহেতু এই সাইডের একজন সদস্য, তার জন্য কিন্তু আমার সামনে ড্যাশবোর্ড শো করতেছে, আপনাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড শো করবে না। ফার্স্ট অফ অল আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এখানে অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়গুলো কিন্তু আমি ক্লাস শেষে বলে দিব। সো দেখেন, আপনাদের কাজটা বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু একটা আইডিতে চলে আসছি। আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এরকম একটা ইন্টারফেস আপনার সামনেও শো করবে। আপনি আপনার আইডি সুন্দর একটা নাম দিতে পারবেন, সুন্দর একটা প্রোফাইল পিক দিতে পারবেন এবং আপনার কিন্তু ইউনিক একটা আইডি কোড থাকবে, যেটা শুধু আপনারই থাকবে, অন্য কারোর সাথে মিলবে না। আমরা কিন্তু এনার নাম, প্রোফাইল পিক, আইডি কোড দেখতেছি। এখানে কিন্তু আমরা ওনার ইনভাইট ডেটটাও দেখতেছি, উনি কত তারিখে এখানে জয়েনিং করছে সেই ডেটটা এখানে শো করতেছে এবং উনি কোন ব্যক্তিটার মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে সেই ব্যক্তিটার আইডি কোডটাও কিন্তু এখানে শো করতেছে। উনি 5 তারিখ 7 মাস 2023 সালে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে। প্রায় উনি এখানে এক বছর প্লাস কাজ করতেছে। উনি যে এখানে এক বছর কাজ করছে, এক বছর কাজ করে কতগুলো ভার্চুয়াল কারেন্সি ইনকাম করছে এখানে সেটা শো করতেছে। তার আজকে ইনকাম $25, বাংলা টাকায় 3200 টাকা, সেটা শো করতেছে। তার পার্টনার শো করতেছে, তার টিম শো করতেছে। তিনি যে এখানে এক বছর কাজ করছে, এক বছর কাজ করে কতগুলো ভার্চুয়াল কারেন্সি ইনকাম করছে এবং বাংলা টাকায় কতগুলো টাকা উনি এখান থেকে উঠাইছে। উনি বিএনবি থেকে ইনকাম করছে 4 বিএনবি। বর্তমান সময় এক বিএনবির মূল্য কিন্তু $600, তাহলে 4 6 24, উনি বিএনবি থেকে ইনকাম করছে $2400 আর বিইউএসডি থেকে ইনকাম করছে $29,000। এটা কিন্তু ডলার, এটাকে আমরা বাংলা টাকায় কনভার্ট করে দেখব যে উনি এখানে এক বছর কাজ করে কত টাকা ইনকাম করছে। উনি বিএসডি থেকে ইনকাম করছে $29,000 আর বিএনবি থেকে ইনকাম করছে $2400। বর্তমান সময় এক ডলার মূল্য 133, কাজে 133 গুণ করে দিব। উনি এখান থেকে ওনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এক বছর ইনকাম করছে 41,76,200 টাকা। উনি যদি এক বছরে 41,76,200 টাকা ইনকাম করে, তাহলে ওনার মাসিক ইনকাম কত, উনি প্রত্যেক মাসে এখান থেকে কত টাকা ইনকাম করতেছে, ভাগ 12। উনি প্রত্যেক মাসে এখান থেকে 3,48,000 টাকা ইনকাম করতেছে শুধুমাত্র ওনার একটা আইডি থেকে। এরকম কিন্তু বড় বড় ওনার আরও তিনটা আইডি আছে, দেখা যাচ্ছে উনি ওনার তিনটা আইডি থেকে এক বছর ইনকাম করছে 2 কোটি টাকা প্লাস এবং ওনার প্রত্যেক মাসে এখান থেকে ইনকাম থাকে 9 থেকে 10 লক্ষ টাকা। এখন আপনি বলতে পারেন উনি অনেক দিন ধরে কাজ করতেছে, তাই উনি প্রত্যেক মাসে 9-10 লক্ষ টাকা ইনকাম করতেছে, আমরা তো নতুন, আমরা কি পারবো? অবশ্যই পারবেন। উনি যদি প্রত্যেক মাসে এখান থেকে 9 থেকে 10 লাখ টাকা ইনকাম করে, আপনি এখান থেকে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করেন, অবশ্যই করতে পারবেন, কারণ আমরা করতেছি। মূলত forsage.io কি দিচ্ছে যার কারণে এত টাকা বা এত ডলার আমরা এখান থেকে ইনকাম করতেছি।
দেখেন এখানে কিন্তু হাইলাইট করাই আছে ফরসেজ প্রোগ্রাম ইনফো। মূলত ফরসেজ আমাদের 6টা ম্যাট্রিক্স প্রোগ্রাম দিছে। এই 6টা ম্যাট্রিক্স প্রোগ্রাম দ্বারা আমরা বিভিন্নভাবে এখান থেকে ইনকাম করতেছি। তো ফার্স্ট প্রোগ্রামের নাম হচ্ছে X3, তারপর আছে X4, triple X, X gold, X core এবং ম্যাক্স কোর। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই 6টা ম্যাট্রিক্স প্রোগ্রামের মধ্যে থেকে আমরা শুধু একটা প্রোগ্রামে কাজ করব এবং বাকি 5টা প্রোগ্রাম থেকে আমরা ফ্রি ইনকাম করব। এখানে আমাদের কাজ থাকবে একটা প্রোগ্রামে, সেটা হচ্ছে X3-তে। X3-তে আমাদের কাজ কি? X3-তে আমাদের কাজ হচ্ছে বিজনেস পার্টনার অ্যাড করা। তো এখন আপনি বলতে পারেন এখানে বিজনেস পার্টনার কেন লাগবে? যেহেতু এখানে আমরা বিজনেস করতেছি, অবশ্যই আমাদের বিজনেস পার্টনার লাগবে। উনি যে এখানে এক বছর কাজ করে 2 কোটি টাকা প্লাস ইনকাম করছে, উনি কি নিজে নিজে করছে? কখনোই কিন্তু না, উনি ওনার বিজনেস পার্টনারের মাধ্যমে কিন্তু ইনকাম করছে। উনি এখানে এক বছর কাজ করে 871 জন বিজনেস পার্টনার অ্যাড করছে। এই 871 জন বিজনেস পার্টনার কাজ করে ওনার 41,000-এর একটা টিম তৈরি করে দিছে। আর এই টিম থেকে কিন্তু উনি 2 কোটি টাকা প্লাস ইনকাম করে নিছে। তো এখানে আমাদের সকলের একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে X3-তে বিজনেস পার্টনার অ্যাড করা। উনি 871 জন বিজনেস পার্টনার অ্যাড করার মাধ্যমে X3 programme থেকে ইনকাম করছে $16,565, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 20 থেকে 21 লক্ষ টাকা। উনি কিন্তু X3-তে বিজনেস পার্টনার অ্যাড করার মাধ্যমে 20 থেকে 21 লক্ষ টাকা ইনকাম করছে। অ্যান্ড বাকি 5টা প্রোগ্রাম থেকে উনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিছে। X4 থেকে আপনি 2 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, আপলাইন এবং ডাউনলাইন। আপলাইন কি এবং ডাউনলাইন কি? আপনি যে ব্যক্তিটার মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তিনি হচ্ছে আপনার আপলাইন। যেহেতু এখানে আমাদের মেন কাজ হচ্ছে বিজনেস পার্টনার অ্যাড করা, আপনি যখন এখানে আসবেন অবশ্যই কাজ করে বিজনেস পার্টনার অ্যাড করবেন। আপনি যাদেরকে অ্যাড করবেন তারা হচ্ছে আপনার ডাউনলাইন। অর্থাৎ X4 থেকে আপনি 2 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন আপলাইন এবং ডাউনলাইন থেকে। উনি X4 programme থেকে অলরেডি ইনকাম করে নিছে $8,495, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 10 থেকে 11 লক্ষ টাকা। উনি কিন্তু X4 programme থেকে ওনার আপলাইন এবং ডাউনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে 10 থেকে 11 লক্ষ টাকা কিন্তু এখানে ইনকাম করে নিছে। এবার আসি ট্রিপল এক্সে। ট্রিপল এক্স থেকে আপনি 3 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন। আপলাইন মানে আপনি যে ব্যক্তিটার মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, ডাউনলাইন মানে হচ্ছে আপনার বিজনেস পার্টনার হিসাবে আপনি যাদেরকে যুক্ত করতেছেন, আপনার বিজনেস পার্টনার আবার যাদেরকে যুক্ত করতেছে তারা হচ্ছে আপনার ক্রস লাইন। অর্থাৎ ট্রিপল এক্স থেকে আপনি 3 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারতেছেন আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন থেকে।
উনি কিন্তু XXX programme থেকে অলরেডি ইনকাম করছে $2488, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 3.5 লক্ষ টাকা। উনি XXX programme থেকে ওনার আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 3.5 লক্ষ টাকা ইনকাম করে নিছে। এবার আসি এক্স গোল্ডে। এক্স গোল্ডকে কিন্তু ফরসেজের ভাষায় ইনকামের মহাসাগর বলা হয়। কেন ইনকামের মহাসাগর বলা হয়? কারণ এই একটা প্রোগ্রাম থেকে আমরা সব থেকে বেশি ইনকাম পেয়ে থাকি। এক্স গোল্ড প্রোগ্রাম থেকে আমরা 4 জেনারেশন থেকে ফ্রি ইনকাম পেয়ে থাকি, আপলাইনের 4 জেনারেশন এবং ডাউনলাইনের 4 জেনারেশন। তো আপলাইনের 4 জেনারেশন কি এবং ডাউনলাইনের 4 জেনারেশন কি? প্রথমে আপনি এইখানে এই ব্যক্তিটার মাধ্যমে এসেছেন, উনি তো কারো না কারোর মাধ্যমে এসেছে, উনি তো আর এখানে একা একা আসেনি। উনি আবার এসেছে এনার মাধ্যমে, ইনি এসেছে এনার মাধ্যমে, ইনি এসেছে এনার মাধ্যমে। এটা হলো আপনার আপলাইনের 4 জেনারেশন। তো এবার আসি ডাউনলাইনের 4 জেনারেশন। তো প্রথমে আপনি এখানে আসছেন, আসার পরে কাজ করে এই ব্যক্তিকে নিয়ে আসছেন, ইনি কাজ করে এনাকে নিয়ে আসছে, ইনি কাজ করে এনাকে নিয়ে আসছে, ইনি আবার কাজ করে এনাকে নিয়ে আসছে। যেহেতু এখানে আমাদের সকলের কাজ হচ্ছে বিজনেস পার্টনার অ্যাড করা, সেক্ষেত্রে এখানে যে আসবে সে কিন্তু বিজনেস পার্টনারই অ্যাড করবে। সো আপনি এক্স গোল্ড প্রোগ্রাম থেকে আপনার আপলাইনের 4 জেনারেশন থেকেও ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং আপনার ডাউনলাইনের 4 জেনারেশন থেকেও ফ্রিতে ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের যে একটা টিম আছে, আমাদের টিম থেকেও আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। আমাদের টিমের টোটাল সদস্য আছে 41,205 জন। আপনি যখন আমাদের সাইডে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনি কিন্তু এই টিমের একজন সদস্য হবেন আর এই টিম থেকে আপনি ফ্রি ইনকাম করতে পারবেন। সো এখন আপনি বলতে পারেন, যেহেতু এখানে আমাদের মেন কাজ হচ্ছে পার্টনার অ্যাড করা, টিম তৈরি করা, এই পার্টনার টিম কিভাবে তৈরি করব। সো আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার ইউনিক একটা আইডি কোড থাকবে। এই আইডি কোডটার মাধ্যমে আপনি যাদেরকে জয়েন করাবেন তারা হচ্ছে আপনার ডিরেক্ট পার্টনার। এই ডিরেক্ট পার্টনাররা আবার কাজ করে যাদেরকে জয়েন করাবে তারা হচ্ছে আপনার টিম। আর এই টিম যখন কাজ করবে, এই টিম থেকে কিন্তু আপনি ফ্রিতে হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারবেন। তো উনি কিন্তু এক্স গোল্ড প্রোগ্রাম থেকে অলরেডি ইনকাম করছে $1814, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 2.5 লক্ষ টাকা। উনি কিন্তু এক্স গোল্ড প্রোগ্রাম থেকে ওনার আপলাইনের 4 জেনারেশন এবং ওনার ডাউনলাইনের 4 জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে 2.5 লক্ষ টাকা কিন্তু এখানে ইনকাম করে নিছে। এবার আসি এক্স স্কোর এবং ম্যাক্স স্কোর, এই দুইটা প্রোগ্রাম থেকে আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন। তো দেখেন, আমাদের সাথে ফরসেজে কাজ করতেছে 19 লক্ষ মেম্বার। একটাবার ভেবে দেখুন, এখানে যদি কোনো রকম ইনকাম করা না যাইতো, এতগুলো মেম্বার কিন্তু আমাদের সাথে কানেক্টেড থাকতো না। ইনকাম করা যাচ্ছে বলেই এতগুলো মেম্বার আমাদের সাথে কানেক্টেড। আমরা কাজ করতেছি এবং এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করতেছি। সকাল থেকে 245 জন আমাদের সাথে নতুন অ্যাকাউন্ট করেছে।
কেন করেছে? তারাও কিন্তু আমাদের মতন এখানে ইনকাম করার জন্য অ্যাকাউন্ট করেছে। এই 19 লক্ষ মেম্বারের থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে এক্স কোর এবং ম্যাক্স কোর এই দুইটা প্রোগ্রাম থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। অ্যান্ড ম্যাক্স কোর প্রোগ্রাম এখানে আমাদের একটা সুবিধা দিচ্ছে, এইখানে আমরা গেমস খেলেও আর্নিং করতেছি। আপনারা অনেকেই আছেন যারা গেমস খেলতে পছন্দ করেন এবং আদার্স অন্য সাইডে গেমস খেলেন, ওই গেমস খেলে আপনাদের কোনো বেনিফিট হয় না, শুধু শুধু সময় নষ্ট হয়। কিন্তু আপনারা যদি এইখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে এই গেমসটা খেলেন, এই গেমসটা খেলার মাধ্যমে আপনি যদি প্রত্যেক সপ্তাহে টপ 100-এর মধ্যে থাকতে পারেন, শুধুমাত্র এই গেমস খেলে আপনি প্রত্যেক সপ্তাহে 10-15 হাজার টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। তো বর্তমান কিন্তু গেমটা আপডেট চলতেছে, আপডেট শেষ হলে কিছুদিনের মধ্যে গেমটা চলে আসবে। গেমটা আসলে এখানে আপনারা গেমস খেলেও আর্নিং করতে পারবেন। তো আমাদের মূলত এটুকুই কাজ, এখানে আমাদের আর কোনো কাজ নাই। এই কাজ করে কিন্তু আমরা এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতেছি। তো এখানে আমাদের কাজটা কি, আমি আবারও বলতেছি, এই 6টা ম্যাকটিস প্রোগ্রামের মধ্যে থেকে আমাদের কাজ থাকবে একটা প্রোগ্রামে, সেটা হচ্ছে এক্সিতে। আমরা শুধুমাত্র এক্সি প্রোগ্রামে কাজ করব এবং বাকি 5টা প্রোগ্রাম থেকে আমরা ফ্রিতে ইনকাম করব। এক্সিতে আমাদের কাজ কি? এক্সিতে আমাদের কাজ হচ্ছে বিজনেস পার্টনার অ্যাড করা। এখানে আপনি বিজনেস পার্টনার কিভাবে অ্যাড করবেন সেই বিষয়গুলো কিন্তু আমরা মার্কেটিং ক্লাসে শিখাই দিব। আমি আবারও বলতেছি, এখানে আমাদের সকলের একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে এক্সিতে বিজনেস পার্টনার অ্যাড করা এবং বাকি 5টা প্রোগ্রাম থেকে ফ্রি ইনকাম। X4 থেকে আপনি 2 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, আপলাইন এবং ডাউনলাইন থেকে। XXX থেকে আপনি 3 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন থেকে। আপলাইন মানে আপনি যে ব্যক্তিটার মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, ডাউনলাইন মানে হচ্ছে আপনার বিজনেস পার্টনার হিসাবে আপনি যাদেরকে যুক্ত করতেছেন, আপনার বিজনেস পার্টনার আবার কাজ করে যাদেরকে যুক্ত করতেছে তারা হচ্ছে আপনার cross line. X gold program থেকে আপনি আপনার আপলাইনের 4 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, আপনার ডাউনলাইনের 4 জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতে পারবেন এবং আমাদের যে একটা টিম আছে সেই টিম থেকেও আপনি এখানে হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারবেন। এক্স কোর এবং ম্যাক্স কোর থেকে কিভাবে ইনকাম করবেন, আমাদের সঙ্গে যে ফোর্সের জগতে 19 লক্ষ মেম্বার কাজ করতেছে, এই 19 লক্ষ মেম্বারের থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে এক্স কোর এবং ম্যাক্স কোর এই দুইটা প্রোগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। অ্যান্ড ম্যাক্স কোর প্রোগ্রামে আপনারা এখানে একটা গেমস খেলেও আর্নিং করতে পারবেন। উনি কিন্তু এক্স কোর প্রোগ্রাম থেকে অলরেডি ইনকাম করছে 3 BNB, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 3 লক্ষ টাকা, এবং ম্যাক্স কোর থেকে ইনকাম করছে 1 BNB, যেটা আপনার বাংলা টাকায় 1 লক্ষ টাকা। এই দুইটা প্রোগ্রাম থেকে উনি সম্পূর্ণ ফ্রিতে 4 লক্ষ টাকা ইনকাম করে নিছে। কিভাবে করছে? শুধুমাত্র এই প্রোগ্রামগুলো ওপেন করার সাহায্যে। ফার্স্ট অফ অল কিছু পরিমাণ ডলার দিয়ে এই প্রোগ্রামগুলো আপনাদের ওপেন করতে হবে। এই প্রোগ্রামগুলো ওপেন করার মাধ্যমে আপনারা এখান থেকে ফ্রিতে হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারবেন। তো ওনার আজকে ইনকাম কত? ওনার আজকে ইনকাম $25, যেটা বাংলা টাকায় 3200 টাকা। উনি কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রিতে 3200 টাকা ইনকাম করে নিছে। কিভাবে করছে? ওনার টিম থেকে করছে। ওনার যে 41,000-এর একটা টিম আছে, সেই টিম কাজ করে আজকে 102 জনকে জয়েন করাইছে। এই 102 জন থেকে উনি সম্পূর্ণ ফ্রিতে উনি আজকে 4000 টাকা ইনকাম করে নিছে। আপনি যখন এখানে পার্টনার টিম তৈরি করবেন, আপনার টিম থেকে আপনি সারা জীবন এখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো এখন আপনি বলতে পারেন, যেহেতু এখানে আমাদের মেন কাজ হচ্ছে পার্টনার অ্যাড করা, টিম তৈরি করা, আমরা যদি পার্টনার টিম তৈরি না করি তাহলে কি ইনকাম করতে পারবো না? অবশ্যই করতে পারবেন। সো দেখেন, আমি কিন্তু এখানে একটা আইডি সার্চ করছি, এনার পার্টনারও জিরো, টিমও জিরো, তাও এনার ইনকাম $8,835। উনি এতগুলো ডলার কিভাবে এখান থেকে ইনকাম করলো? তো এখানে আমাদের মেন কাজ কি? এখানে আমাদের সকলের একটাই কাজ, সেটা হচ্ছে XC প্রোগ্রামে বিজনেস পার্টনার অ্যাড করা। XC-তে উনি কোনো বিজনেস পার্টনার অ্যাড করেনি, তার জন্য এখান থেকে $0 প্রফিট। কিন্তু X4 থেকে তো আমরা দুই জেনারেশন থেকে ফ্রি ইনকাম করতেছি, আপলাইন এবং ডাউনলাইন। যেহেতু XC-তে ওনার কোনো বিজনেস পার্টনার নেই, সেক্ষেত্রে ওনার কোনো ডাউনলাইন নেই, কিন্তু ওনার আপলাইন আছে। উনি যে ব্যক্তিটার মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে, তা থেকে সম্পূর্ণ ফ্রিতে $8,835 ইনকাম করছে, যেটা আপনার বাংলা টাকায় প্রায় 11.5 লক্ষ টাকা। উনি কিন্তু ওনার আপলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে এখানে 11.5 লক্ষ টাকা কিন্তু ইনকাম করে নিছে শুধুমাত্র X4 programme থেকে। নিচের এই চারটা প্রোগ্রাম কিন্তু উনি ওপেন করেনি। এই চারটা প্রোগ্রাম ওপেন করলে দেখা যাচ্ছে উনি আরও বেশি ইনকাম করতে পারত। উনি শুধুমাত্র X4 programme থেকে ওনার আপলাইন থেকে 11.5 লক্ষ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করে নিছে। এখানে কিন্তু হাজার হাজার আইডি আছে যাদের জিরো পার্টনার জিরো টিম, তাও এখান থেকে 8-10 লক্ষ টাকা ইনকাম করে নিছে। তো আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনি যদি টিম পার্টনার তৈরি করতে না পারেন বা আপনি যদি টিম পার্টনার তৈরি না করেন, তাও আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন? আপনি যে ব্যক্তিটার মাধ্যমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতেছেন তার থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আপনি এখানে একটা অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করবেন? আমাদের যে 6টা ম্যাকটিস প্রোগ্রাম আছে, ফার্স্ট অফ অল কিছু পরিমাণ ডলার দিয়ে এই প্রোগ্রাম আপনাদের ওপেন করতে হবে। এই 6টা ম্যাকটিস প্রোগ্রাম ওপেন করতে আপনাদের খরচ হবে $70, যেটা বাংলা টাকায় 9,310 টাকা। এতটা অ্যাবিলিটি কিন্তু সবার থাকে না, এখানে অনেকে স্টুডেন্ট আছেন। সেক্ষেত্রে ফরসেজ আমাদের আর একটা সুবিধা দিচ্ছে, এখানে সর্বনিম্ন আপনি দুইটা প্রোগ্রাম ওপেন করে কাজ করতে পারবেন, X3 এবং X4। এই দুইটা প্রোগ্রাম ওপেন করতে আপনাদের খরচ হবে $12.70, যেটা বাংলা টাকায় 1690 টাকা। আপনি সর্বনিম্ন 1690 টাকা হলে এইখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। সো এখন আপনি বলতে পারেন, আমি যে 1690 টাকা দিয়ে মাত্র দুইটা প্রোগ্রাম ওপেন করে কাজ করব, নিচে যে চারটা প্রোগ্রাম আছে, চারটা প্রোগ্রাম কি আমার ওপেন করা লাগবে না, বা আমি কি চারটা প্রোগ্রাম থেকে ইনকাম করতে পারবো না? অবশ্যই পারবেন। আপনি যে 1690 টাকা দিয়ে দুইটা প্রোগ্রাম ওপেন করতেছেন, এই দুইটা প্রোগ্রাম থেকে যে ডলারটা আপনি ইনকাম করবেন সেই ডলারটা দিয়ে বাকি চারটা প্রোগ্রাম খুব সহজেই ওপেন করে নিতে পারবেন। তো এই ডলারগুলো আপনি কাদের থেকে নেবেন? যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে আপনি কিন্তু বাইন্যান্স থেকে ডলারটা নিতে পারবেন। যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে, আমাদের কমিউনিটিতে কিন্তু 50+ অ্যাডমিন আছে, আপনি কিন্তু অ্যাডমিনদের থেকে ডলারটা নিয়ে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এইখানে আমাদের মতন হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন।